হ্যাঁ, এই যাও, বৃষ্টি ঠান্ডা লাগবে। বৃষ্টির মরশুমে সুন্দর একটা দিনে সুন্দর ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ব্লগ শুরু করছি। আর পারছি না, বিশ্বাস করো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতেই হলো। মানে আর কতক্ষণ অপেক্ষা করে থাকবো বলো তো? এখনও বাসি উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, পুজো পড়ে আছে। এটা কিন্তু সেদিনকারই ব্লগ, যেদিন লুচি খেয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, আসলে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে আমি ভাবলাম থাক, এটা দুই ভাগে ভাগ করে দিই। সারাদিন এতই কাজকর্ম থাকে, তোমাদের যদি সারাদিনের কাজকর্ম আমি শেয়ার করি, নাই নাই করে তিন থেকে চারটা ব্লগ ভিডিও আমার হয়ে যাবে, বিশ্বাস করো। তারপরেও আমি সব কিছু কিন্তু ক্যাপচার করতে পারি না। মাঝে মাঝে এমনও হয় যে আমি কি কিনছি, কি খাচ্ছি, কি পড়ছি, অনেক কিছু, কোথায় যাচ্ছি, তোমাদের সাথে অনেক কিছু আমি শেয়ার করতে পারি না। তোমরা তো জানো বন্ধুরা, কাল আমাদের কলকাতা যাওয়ার ট্রেন। তো কলকাতা যাওয়ার আগে আমাদের অনেক বড় একটা ডিসিশান নিতে হয়েছে, যেটা নিতেই হতো আয়ুষের বাবার জন্য। তোমরা যারা আমাদের হয়ে আয়ুষের বাবাকে বা আমাকে এত যারা বলছো না, নেগেটিভভাবে নয়, আমার ভালোর জন্যই বলছো, কোন হিসেবে এটা নিয়েছো, বা মানে আমাদের রিওকে এটা একটু মানে কি বলবো, আর কয়েকটা এক দুই বছর যেত তারপরে নিতে পারতে। বিশ্বাস করো আমার এর ব্যাপারে কোনো রিপ্লাই দেওয়ার নেই, কারণ তোমাদের সাথে আমিও একমত। কিন্তু ওই যে বললাম, মানে তোমরা এটা আয়ুষের পাপাকে বলতে পারো, কিন্তু আমাকে নয়, কারণ আমি এটার সাথে একদম, ওর সাথে একদম একমত ছিলাম না। শুধুমাত্র ওর মানে ভালোবাসাটাকে গুরুত্ব দিতে গিয়ে আমার ওর কথা রাখতে হয়েছে। তাই আমার তোমাদেরকে কিচ্ছু বলার নেই। তোমরা অনেকে যা যা বলেছো একদম পারফেক্ট, সত্যি কথা বলেছো যে এটা কিন্তু সময় ছিল না। তারপরেও যখন চলেই এসেছে, এখন তো দেখো আদর ভালো, আমরাও মানুষ, আমাদের মনে সাধারণ একটা কিছু দেখলে আমরা তার মায়ায় জড়িয়ে পড়ি, তাই না? ওটাও তো একটা বাচ্চা, মানে রিও তো একটা বাচ্চা, তাই না?
তো এবারে ভাবছি চলো রিওর এই যে এটাতে রিও পুরো হিসু করেছে, কারণ বৃষ্টির দিন তো কত কাপড় ওকে দেওয়া হচ্ছে, আর ও জায়গায় জায়গায় হিসু করে। তোমরা অনেকে বলেছো অভ্যেস করতে, দেখো আসলেই তো তিন চার দিন হলো, তিন চার দিন কি পাঁচ দিন হলো আমার ঠিক মনে পড়ছে না। তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। ওকে কি করি, খাওয়ানোর পর ওকে বারান্দার মধ্যে বেঁধে রাখি, তো বারান্দায় পটি হিসুটার চেষ্টা করে, তারপরেও হিসু কখন কখন পায়, তো যার জন্য কি করি ওই যে এই তোষকটা দেই আপাতত ঘরে এটাতে করছে, আবার কোনো সময় জায়গায় জায়গায় করে, তো এটা দিয়ে আমি মুছে নিই আর কি। তো এটাকে আমি ধুয়ে দিচ্ছি, ধুয়ে দেখো রোদ তো নেই, কোথায় শুকাবো, তাই কোনো একটা জায়গায় এমনি মেলে দিব, রোদ উঠলে শুকিয়ে যাবে। এটা কিন্তু খুশের ছিল, খুশ এখন এটা ইউজ করে না, তোমাদের বলেইছিলাম।
তো এবারে হচ্ছে কিছু বস্তা টস্তা কিছু কাপড় চোপড় আছে, এগুলো মেলে দিতে হবে। এত কাপড় হয়েছে, ঘর ভর্তি কাপড়। এই বৃষ্টিটা হঠাৎ করে এসে মানে কি বলবো, আমাদের উত্তরবঙ্গ পুরো ভাসিয়ে দিয়ে গেল বোধহয়, এরকম একটা অবস্থা। মানুষ যে ধান চাষ করেছে, এক একটা বিঘা বিঘা ধান নষ্ট হয়ে গেছে, ভাবো মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে সমস্ত কিছু সবজির দাম বাড়িয়ে দেবে।
ঠান্ডা মানে কি যে ঠান্ডা আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। স্নান করলাম বৃষ্টি মানে মানে গলাটা কেন বা ব্যথা ব্যথা করছে। কি গো কতদূর হইলো তোমার বাবা? আমার মিনি রান্নাঘর ডেকোরেশন হচ্ছে, পরে তোমাদের দেখাবো, আগে হোক। আমার বরের যে এত হাতের কাজ ভালো কি বলবো, এত সুন্দর করে যে বানায় কি বলবো। প্রশংসা শুনতে সবারই বেশ ভালো লাগে। পরে দেখো না, সত্যি প্রশংসার যোগ্য। ওর খুব সুন্দর মানে ভীষণ ইন্টেলিজেন্ট, কিন্তু কি বলতো ওর ইয়েটাও ভেতরে রাখে, ও আমার মতো প্রকাশ করে না। আমি যেমন চাই, আমি জানি তো দশে জানুক আমার আমি কি কি পারি, কিন্তু ও কি করে চুপি চুপি কাজগুলো করে। ও কোনো ভিডিও করে না, ও কোনো কিচ্ছু করে না, সব কাজ চুপি চুপি করে, আমি ক্যাপচার করে দেখাই। তো যার জন্য রিওর সাথে কাটানো সমস্ত কিছু, বাচ্চাদের সাথে কীভাবে কাটাই। সব থেকে বড় কথা আরেকটা ব্যাপার খুব ভালো হয়েছে, তোমরা আমাকে অনেকে কমেন্ট করো না যে কিভাবে বাচ্চার যত্ন নেওয়া বা কি হেন তেন তাদেরকে কি খাবার দাবার এগুলো ভিডিও করতে পারো। তো আমি ওকে বলেছি তুমি রিওর সাথে সাথে আমাদের বাচ্চা কাচ্চার, আমাদের তিনটা বাচ্চারই তুমি ভিডিও করো তোমার চ্যানেলে। তো বলেছে হ্যাঁ ঠিক আছে, রাজি হয়েছে। না হলে ও কিন্তু বেশিরভাগ আমাকেই হেল্প করে। ও নিজস্ব নিজের প্রতিভাগুলো কাউকে কারোর সামনে তুলে ধরতে চায় না। যাক আমি তোমাদের দেখাবো রান্নাঘরটা এত সুন্দর ডেকোরেশন করছে। তার আগে চলো, এখন ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, তো রান্না হবে এখন। এখন বাজে দুটো, মাত্র ভিডিও পোস্ট করলাম, দুটো দশ বাজে ভিডিও পোস্ট করলাম। এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরে কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করবো। আমিও করবো, ডাল সম্বার দেবো, ওখানে ভাজা ভাজা কি কি করবো। তো চলো দেখতে থাকো। আর বৃষ্টিতে ভিজে ভিজে সব করে আসি, বাইরের কোনো কাজ নেই। পুজোও দিয়ে আসলাম ওই ঘরে, ওই ঘর মুছে টুছে সব পরিষ্কার। বাচ্চাগুলো ঘুমাচ্ছে, চলো একবার তোমাদের দেখাই। পরিষ্কার আছে। আয়ুষ এই যে বসে আছে, ওর কোনো কাজ নেই, একটু পরে টিউশন যাবে। বাবা তুমি তো ড্রয়িং করতে পারো, বাবা তুমি এটা কি নিয়েছো? কি এই প্যান্টটা ছাড়ো, অন্য ফুল প্যান্ট পরো, ঠান্ডা তো, ওই প্যান্টটা খোলো তো। না এই যে এটা পরো, এটা এটা ফুল আছে, এটা পরো, না ওটা পরো বাবা, এটা পরো। হ্যাঁ একা একা খেলছে আয়ুষ, আর আমার দুটো বাচ্চা ঘুমাচ্ছে। ছোটটা তো, ও মা না না একটা উঠে পড়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? ও দুইটাই উঠে পড়ছে। এই দেখো, ওকে ওকে এত সুন্দর জায়গা করে দিয়েছি, ও এখানে না শুয়ে এখানে শুয়ে আছে। দেখো
ওকে কেন একটু বেঁধেছি বলো তো, ওই যে বৃষ্টির জল খায় গিয়ে, এখানে বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জলটা খাচ্ছে, তাই ওকে হালকা একটু বেঁধে রেখেছি। ওই ঘুমাচ্ছে, মানে ও খাওয়ানো, ওকে স্নান করা, স্নান তো নয়, একটু কি বলে ওটা, আরে তোমাদের পরে, হ্যাঁ খুশো জাগনা হয়েছে, গাটা একটু মুছে দিয়েছি, একটা ফোম দিয়েছে সেটা দিয়ে মুছে খাইয়ে দিয়ে ওকে পরিষ্কার করে এখানে শুয়েছি যে তুমি এখানে ঘুমাও।
খুশি জাগনা হয়ে গেছে নাকি? খুশ জাগনা হয়েছে নাকি? দেখো তো
ওই দেখো পাকাতে গিয়ে শুয়ে আছে, আর যে খুশ উঠে গেছে।
দুটো বাচ্চাই জাগনা।
হ্যালে বাবালে, দুইটা বাচ্চা আমার জাগনা হয়ে গেছে নাকি লে? কত ঘুমাইছো তুমি? ওই বাবালে, এই যে দুটো বাচ্চা আমার, এই দুটো বাচ্চা আমার, ওই বাবালে। বৃষ্টির দিনে আজ আমাদের বাড়িতে হচ্ছে শিম আর মূলো দিয়ে মুসুর ডাল, একদম ধনেপাতা দিয়ে হবে। ডালটা খুব মনের মতো করে করার ইচ্ছা আছে, খুব ভালো লাগে আমার মূলো দিয়ে ডাল। সাথে হবে একটুখানি করলা ভাজা, যেটা আমার বরের খুব পছন্দ। ডালটাকে দিয়ে নেবো এবারে সোমবার। খুব সিম্পলভাবে আমার মা খুব সুন্দর এই ডালটা বানায়। আজকে না মূলোটা একদমই কম হয়ে গেছে, তাই মূলোর অল্প অল্প দিয়েছি আর শিম দিয়েছি। মূলোর ডাল খেতে বেশ ভালো লাগে। একটুখানি হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম, কেন ডালে তো সেদ্ধ দিতে পারিনি, তাই নতুন প্রসেস আর কি। তারপরে আমি ভাবলাম শুধুমাত্র ডাল আর করলা ভাজা আর ধনেপাতার বড়া দিয়ে খেলে হবে। ওই যে ধনেপাতার দেখো বড়ার জন্য রেডি করে রাখা হয়েছে। তো আয়ুষের বাবা খেতে বসেই চিল্লাবে যে আর কি কিছু ছিল না, আর কি কিছু ছিল না। মানে আমরা যেমন একটা মেয়ে মানুষ ডাল সিদ্ধ ভর্তা দিয়ে খেয়ে নিতে পারি, পুরুষ মানুষগুলো কিন্তু পারে না। তার মধ্যে আয়ুষ তো রয়েছে, ও তো আরও ও তো করলা ভাজাও খাবে না, ধনেপাতার বড়াটাও খাবে অল্প স্বল্প। তো ভাবলাম এক কাজ করি, আয়ুষের জন্য, সরি সরি আয়ুষের জন্য নয়, সবার জন্যই ডিমের অমলেট করে একটু মাখা মাখা করে কষা, মানে ডিমের কষা করি আর কি, মানে মাখা মাখা করে ডিমের অমলেটের একটা মাখা মাখা তরকারি করব। তো যেমন ভাবা তেমন কাজ, রান্না করতে তো আর বেশি একটা সময় লাগে না। তো ওইদিকে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর করলাটা ভেজে নিচ্ছি এখন। করলা ভেজে তারপর এবার চলে যাবো ডিমের কষা বানাতে। আর করলা ভাজা আমার তো মুচমুচেটা ভীষণ ভালো লাগে, যেটা ডোবা তেলের মধ্যে একটু মুচমুচ করে ভাজা হয়। আয়ুষের বাবা পছন্দ করে কি বলো তো, এই যে নরম নরম ভাত দিয়ে নাকি ও মেখে খেতে পারে। তো এবারে যে ডিমের মধ্যে ধনে পাতা পেঁয়াজ টিয়াজ সব দিয়ে নিয়েছি, ডিমটাকে অমলেট করবো করলাটা ভেজেই। আজকে ডিমের অমলেটটা খুব ভালোভাবে বানাচ্ছি, মানে এমনিই খাওয়া যেত, এত সুন্দর ধনে পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর নর্মালি যখন আমরা খাই না এত র মানে এত জুত করে বানাই না, এই ডালের সাথে নর্মালি একটু লবণ ছিটিয়ে দিয়ে আমরা ডিমের অমলেট করে খেয়ে নিই, ওই তাড়াতাড়ি সময়। পেঁয়াজ দিয়ে ভালো লাগে শুধু, মানে এমনি যখন আমরা মেলাতে যাই তখন আমরা কিন্তু ডিমের অমলেট কিনে খাই। আমি তোমরা কী খাও আমি জানি না, মানে আমি কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করি মেলায় গিয়ে ডিমের অমলেট খাওয়া। অনেকে পাঁপড় ভাজা পছন্দ করে, তো সেই সময় এই যে এরকম করে কিন্তু ওরা বানিয়ে দেয় ধনে পাতা পেঁয়াজ, খুব ভালো লাগে খেতে। আর একটু ডোবা তেলে ভেজে দেয় তো ডিমগুলো ঠোসা ঠোসা হয়ে ফুলে দারুণ লাগে। আর বাড়িতে বানাই নর্মালি পেঁয়াজ একটু দিই, কোনো সময় লঙ্কা দিই, না হলে এমনিই বানিয়ে ফেলি।
তো দেখো ডালটা ফোড়ন দিব এবারে, একটুখানি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে। দেখো পেঁয়াজ দিদি কতগুলো দিয়েছে, আমার তো মাথায় হাত। আমি বলি দিদি এতগুলো পেঁয়াজ কাটবে না একসাথে, ডালে তো এতগুলো পেঁয়াজ লাগেও না, মানে একটা বা তার মানে একটা পেঁয়াজের আমি তিন ভাগ দিই, এক ভাগ তাও রেখে দিই, এরকমভাবে দিই, ডালে বেশি পেঁয়াজ দিই না। আর দিদি এখানে বলে দুটো পেঁয়াজ কেটে দিয়েছে, আমি কই হয়ে গেছে, তুমি আমার একদম দুই দিনে বাজার শেষ করে দিবে। খুব পেঁয়াজ কাটে আর কি দিদি, পেঁয়াজ তারপর তেল, দিদি সবজি রান্না করে খুব তেল দেয়। তো আয়ুষ বলে মা তুমি রান্না করবা, খারাপ বানায় না, খুব ভালো, কিন্তু এত তেল তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই না? তো এই জন্য আমি রান্না করছি আর কি। অবশ্য আস্তে আস্তে অনেকটা কমিয়ে দিয়েছে, আমার সাথে থাকলে সবাই তেল কম দিয়েই খাবে, টেস্টিও হবে, তেল কম মানে খুব যে কম তা না, মোটামুটি একটা পরিমাণ রাখি। আর ডিমগুলো আমি একটু কেটে দিয়েছি কেন, মশলাটা যাতে ঢুকে, ডিমের পুরো মাখা মাখা করে দিয়েছি, মানে বানাচ্ছি এটা একটু মাখা মাখা হবে।
একদম গরম গরম রান্না, কোনো বাস মানে ঠান্ডা নেই যে রান্না করে রেখে দেওয়া হয়েছে। এই রান্নাটাই খেতে আমার ভীষণ ভালো লাগে। ডাল ডাল নিয়েছি, করলা ভাজা আয়ুষের বাবার প্রিয়, মুচমুচে করে ভাজতে দেয় না, এমন এরকম নরম নরম ভাজতে বলে। এটা সকালের লুচির একটু তরকারি, যাই হোক এটা একটু ঠান্ডা আছে। বাকি ডিমের কষা আর হচ্ছে গরম গরম ধনে পাতার বড়া আর সাথে ডাল। চলো এটা গিয়ে ওকে দেবো এখন।
তোমাকে তো দেয়
তুমি খাবে নাকি? ওরে বাবা, মত্তান মত্তান টোটো মত্তান টোটো মত্তান, ইস ইস ইস, পা নড়ে আবার, ইস ইস ইস।
খাইছে, ওকে খাওয়াই দিছে।
খাওয়া দাওয়া হয়েছে তোমার? ও বাবা খাওয়া দাওয়া হয়েছে?
ওই যে দাদা দিবে, নাও।
খাওয়া দাওয়া, এই দিস না দিস না দিস না দিস না,
নে নে
এই ফুল এই যে।
নাকে লাগবে দেখিস, ঝাল লাগবে। ইস রে দিস না। তো আয়ুষের বাবাকে ভাত খেতে দিয়ে আমি একটুক্ষণ বসে থাকি, কারণ ওকে বারবার জিজ্ঞাসা করি কেমন হয়েছে কেমন না হয়েছে। শুভ সকাল, পরের দিন চলে আসলাম। এই যে দুদিনের ব্লগ একসাথে দিলাম কেন, কালকে ভিডিও দিতে পারিনি সেই জন্য। তো ভাবলাম চলো আজ দুদিনের ভিডিও একসাথে করে দেই তোমাদেরকে। সকাল সকাল চলে গেছিলো আয়ুষের বাবা বাজারে, আর বাজার থেকে দারুণ জিনিস নিয়ে এসেছে।
ও পিয়া, ও এই যে নাও বাজার।
বৃষ্টি, এই বৃষ্টি কি কমবে না গো?
কমবে না মানে
কলকাতা যাওয়া হবে না?
তোমার ব্যাপার। তো কত সুন্দর মাছ
মাছ এগুলা গো, বাবারে কি ঠান্ডা,
দেখো না, তোমার পছন্দের মাছ।
নদীর মাছ।
তো বাজারে গেলাম যখন, তো সব সময় তো এই মাছগুলো পাওয়া যায় না, এগুলো মাছ বর্তমানে খুব রেয়ার পাওয়া যায়, যেটা চাষের, ঠিক আছে, চাষের পাওয়া যায়।
হুম,
কিন্তু আজকে যেটা মাছ আমি এনেছি আর কি, হুম, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ইয়েতে তো ঢেঁড়াই বলে।
অনেক বড় বড় ট্যাংরা। এটা কি? এটা
বাজারে গেলাম, ঠিক আছে, তো বাজারে বললো যে এটা আমাদের কি বলতো, এই যে পাশে যে দোলং নদীটা আছে না, এই নদীর মাছ।
হুম হুম
তো আমি দেখে বোঝা গেল যে একমাত্র নদীর মধ্যেই এই যে এই মাছগুলো পাওয়া যায়।
তারপরে এই যে
সেই সুন্দর এই মাছটা,
এইগুলোকে মানে পিঠ কাটা বলে, এটাকে আমাদের ভাষায় এগুলো ঘাকসি বলে, ঠিক আছে। এটা শুধু দোলংয়ের মধ্যে পাওয়া যায়, দোলং, মানসাই, তোরসা এটার মধ্যে পাওয়া যায়।
এই মাছটা কিন্তু সেই সুন্দর।
হুম, টেস্টও দারুণ, সরিষা বাটা দিয়ে যে লাগে না। তো আজকে আমি পিয়াকে বলছি এটা আলু দিয়ে, মানে আলুটাকে লম্বা লম্বা করে কেটে সরিষা বাটা দিয়ে আর কি ঝোল হবে। আর এনেছি আমাদের এখানে যেটা ঢেমসি শাক বলে, তা তোমাদের ভাষায় যে কি বলবে এটা জানি না, ভাষায় তো না, তোমাদের ওখানে যে কি নাম, তো আমাদের এখানে যেটা বলে এটা ঢেমসি বলি আমরা।
মিক্সড খাইতে লাগে না এই শাকগুলো?
হ্যাঁ, মিক্সড খেলেও হয় বা এমনি খেলেও হয়।
মিক্সড খেতে হয় না শাকগুলো?
তো এটাকে মানে একটু খা ইয়ে করার পর টক টক লাগে। আর এটা টোটালটাই মানে পুরো ইয়া কচি আর কি, একটুতেই ভেঙে যাচ্ছে এই যে, মানে খেতে খুবই স্বাদ লাগবে, কিন্তু টক টক লাগবে। কেউ হয়তো খেতে পারে, কেউ খেতে পারে না। তো আজকের এই টোটাল ট্যাংরা প্রিয় প্রিয়, তো যেহেতু বাজারে দেখছি এটার সঙ্গে আরও অন্য মাছ ইয়া মিক্সচার ছিল, সেই মাছগুলোকে আমি নিয়ে নিই, শুধু ট্যাংরাগুলোকে বেছে নিয়ে আসি।
ট্যাংরা মাছ আমার প্রিয়,
তো কেমন লাগলো মাছটা?
দারুণ লাগলো। নদীর মাছ না,
এখন এটাকে দেরি করে একটু ইয়া ইয়ে করো, যাতে হুম যাতে মাছগুলো নষ্ট হয়, তারপরে বেচো আর কি।
এটা কি ট্যাংরা?
তাজা তাজা বেচার দরকার নেই।
পারি না তো, ভয় লাগে যে তাজা মাছ বেচতে,
তো ফ্রিজের মধ্যে হচ্ছে কি সবজি নিয়ে আসবো তাজা তাজা। তো সবজিগুলোকে যখন ফ্রিজের মধ্যে ঢুকাবে, তো ঢুকার পরে প্রত্যেক দিন সে ফ্রিজ খুলবে, খুলে দেখবে যে ফ্রিজের মধ্যে কোন সবজিটা একটু নষ্ট নষ্ট হচ্ছে। যে সবজিগুলো একটু নষ্ট নষ্ট হচ্ছে ওই সবজিগুলোকে আগে বানাবে। আর তাজা সবজিগুলোকে কি করবে, যে যখন ওটা মানে তাজা সবজিটা যখন আরও নষ্ট হবে তখন খাওয়াবে আর কি।
আর নষ্ট হবে।
তো ওটাই বলছি, তো এই মাছটা অল্প অল্প করে তো আনি।
তুমি অল্প অল্প করে আনবা, এতগুলো করে আনো কেন? আমি যখন না দুই দিনের বাজার করছি আমার শেষ, টাটকাই খাইছো শেষ।
হুম, তো মানে আনা হয় টাটকা, কিন্তু সেটাকে খাইতে খাইতে মানে একদম মানে জিনিসটাকে যখন নষ্টর দিকে চলে যাবে, তো সেই জিনিসটা মানে ভালো জিনিসটাকে রেখে যেটা নষ্ট হচ্ছে হচ্ছে অবস্থা, ওটাকে খাওয়া।
তুমি যে অনেকগুলো করে আনো। হুম, আমাদের এখানে নদীর মাছ মানে দোলং নদীর মাছগুলো যে এত টেস্ট হয়, যদি কেউ না খাও তাহলে বুঝতে পারবে না।
এইমাত্র আমাদের রিও, রিওকে তো ছাড়া ছিল সকাল থেকে, মাছ এসে মুখ দিয়ে দিত, তাই ওকে একটু বেঁধে রেখেছি। মাছটা কাটবো তারপরে ছাড়া হবে। তোমরা অনেকে হয়তো ভাবো যে ওকে বেঁধে রাখি, না, এইটুকু ঘরেই ওকে ছেড়ে রাখা হয়। যখন আমরা খেতে বসি, প্লাস যখন আয়ুষ খেতে বসে, আর হচ্ছে কোন টাইম এই যে মাছ কাটছি, মানে এমন কিছু যে ও মুখ যাতে না দেয় কিছু, তো দৌড়ে এসে মুখ দেয় না, এই হচ্ছে ব্যাপার।
কালকে
আর যত দিন যাচ্ছে ও পুরো অ্যাক্টিভ হচ্ছে। এতদিন বাঁধা ছিল না এক জায়গাতে, এটা খাচ্ছে ওটা টানছে সেটা টানছে, যার জন্য ওকে একটু বেঁধে রেখেছি।
আজকে এই হেডফোন আমার শেষ করে দিয়েছে
কালকে ওর হেডফোন খেয়ে শেষ করে ফেলছে ভোরের দিকে।
ভোরের দিকে।
তো চলো মাছটা কাটি।
ট্যাংরা মাছ কাটতে আমার ভীষণ ভয় লাগে, পিছলা হয় না, ওর যে মাথার কাঁটাটা এটা ফেলে দিই,
মাথার কাটা না পিঠের কাটা?
পিঠের কাঁটা, সরি। আর এই নদীর মাছই কিন্তু আয়ুষের বাবা হাতে ধরে নিয়ে আসে, যখন বাবা ছিলেন বাবাও নিয়ে আসতেন। তবে আগের বছর বাবা পারেনি, আগের বছর বাবা একটু অসুস্থ ছিল, মানে মাছটা ধরতে যায়নি। বাট বিয়ের পর থেকে বাবাকে দেখেছি প্রচুর পরিমাণে মাছ ধরে নিয়ে এসেছে আর বলে যে রান্না করো, অনেক দামি মাছ। এই যে দাড়িগুলো কাটছি, আয়ুষ একদিন বললো না দাঁড়িয়ে আছে আমি মাছ খাবো না, তো সেই জন্যই ট্যাংরা মাছের দাড়িগুলো কেটে দিলাম। এই দাড়ির জন্যই অনেক সমস্যা হয় আয়ুষের। তাও আমার বর যাচ্ছে ফালাকাটায়, আমিও ফালাকাটায় যাবো, একটুখানি আমার দরকার আছে। কেমন করে হাত পেতেছি দেখো, আমার হাতে টাকা থাকে না তো তাই।
হবে?
হ্যাঁ হবে। বিশ টাকার ভাড়া, একশো টাকা দিছো।
হুম, দিবে তো বিশ টাকা।
আমি বিশ টাকায় গেছি ফালাকাটা সেদিন।
কোথায়, কখন? এখান থেকে জয়ন্তী ইয়ে জয়ন্তী থেকে ওটা কি ভূতেরটা ভাড়াটা দিবে?
না, জয়ন্তীর থেকে দশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তাহলে কয় টাকা হয় তাহলে?
মানে যাই হোক, আমি হাই রোড থেকে ধরছিলাম। তো চলো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি ফালাকাটাতে। আয়ুষের বাবা গেল, ও পার্সেল নিয়ে গেছে, তো সেই জন্য ওর সাথে আমাকে বললো যে তুমি পরে আসো, আমার সময় নেই তোমার জন্য দাঁড়ানোর। দেখো একটা মহিলা মানুষের কিন্তু নানান কাজ থাকে, তাও তো পুজোটা দিলাম না, এসে দিব। বৃষ্টি পড়ছে, এই যে ছাতা নিলাম না, কি জ্বালা, না যাই চলো। বৃষ্টিতে বন্যা হয়ে গেছে আমাদের এখানে। তার জন্য পুরো প্ল্যান কিন্তু আমাদের ক্যান্সেল করতে হয়। তোমাদের এসে আমি সবটা ধীরে সুস্থে বলছি, কিন্তু যেতে তো হবেই, যেহেতু কথা দিয়ে দিয়েছি, টিকিট কাটা হয়ে গেছে।
আজকের ব্লগটা পুরো হযবরল হয়ে গেছে। দুদিনের ব্লগ কোথার থেকে কোথায় যাচ্ছে, মানে দুই দিনের ব্লগ এইটুকু জানি, তবে দিনটাও যেন আজকে কেমন কেটেছে।
এই যে আয়ুষকে নিয়ে নিলাম, এবারে যাচ্ছি একটু কসমো বাজারে, গিয়ে খালি খুশের জন্য দুই তিনটা জামা নেব, নিয়ে বাড়ি যাব, কারণ কালকে তো লাগবে। তো ওই যে
চলে আসলাম শপিং মলে আমাদের ফালাকাটার। তো এখান থেকে খুশের জামা নেবো, যেহেতু এটা খুশের প্রথম ঠান্ডা, তো ওর জন্য কিন্তু অনেক কিছুই নিতে হবে, কিচ্ছু নেই ওর ঠান্ডার জামা কাপড়। প্রথমে ভাবলাম এরকম সেটগুলো নেই একসাথে প্যান্ট জামা, তারপর ভাবলাম অতটাও ঠান্ডা পড়েনি। তো তারপরে এই যে পাতলা পাতলা দেখে নিচ্ছি, যেহেতু এসি ট্রেনে যাব তো ঠান্ডা তো লাগবেই, তো তার জন্য আমি কিন্তু পাতলা নিয়ে নিচ্ছি। আসলে কি হয়েছে বলি, আয়ুষের বাবার যাওয়ার কথা ছিল কিন্তু ও যাবে না, রিও আছে বাড়িতে, তার জন্য।
তো আমি বাজার থেকে আসলাম, এসেই এই যে আমি আগে রান্নাটা করছি। হুম, দিদি রান্না করেছে শাক আর বাঁধাকপির ঘন্ট, এই যে মাছের তরকারিটা বানাচ্ছি। মাছের তরকারি বানাবো, আলু নেই, কয়েকটা আলু ছিল, মানে একটা আর অর্ধেক আলু ছিল, তো ওটা দিয়েই বানাচ্ছি।
তো এই যে দেখো মাছের তরকারিটা করলাম, একটু সর্ষে বাটা দিয়েছি, আলু কম থাকাতে এই একটা আলু দিয়ে করেছিলাম, একটা আলু আর একটুখানি ছিল এটা দিয়ে করেছি, টমেটো দিয়ে, তাও অনেকগুলো তরকারি হয়েছে।
হাই লিও, রিও, আচ্ছা এই যে এবার এটার পিছনে, মানে একটা যদি না দেই তো ওইটার পিছনেই পড়ে থাকবে। আহা বাবা এমন করে না, এ থাক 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 থাক, আমি একে নিয়ে জামা গুছাইতে পাবো না গো।
তো দেখো তো রিওটা কি অত্যাচার করছে, ও কিন্তু এখন নতুন নতুন কামড়াচ্ছে, প্লাস খুব মানে দুষ্টু করছে আর কি। প্রথম দিন এনেছিলাম যখন অত কিন্তু দুষ্টুমি করেনি, এখন খুব দুষ্টুমি করছে, ওকে ধরে রাখতেই পারছি না। ওর বাবাকে আবার খুব ভয় পায়, দেখো যেমন করে রাখবে অমনই থাকবে, পরে চুপচাপ ইয়ে করছে, একদম চুপচাপ কোলের পাশে মাথা নিয়ে থাকবে আর কি। তো এবারে চলো তোমাদের সাথে শেয়ার করবো কি কি আনা হয়েছে আয়ুষের জন্য। প্রথমে আয়ুষের তো আছে, প্রত্যেকবারই অনেক জামা টামা নেওয়া হয়।
ওখানে বসো, একদম উঠে দেখেছো ওর বাবার কাছে কি শান্ত, আমার কাছেই যত দুষ্টুমি করে, আদর করি যে বেশি এই জন্য বোধহয়। তো হুম এই যে
তারপরে আয়ুষের জন্য এই যে ব্ল্যাক কালার টি শার্টটা নিলাম, এটা এই স্কুলে স্কুলে পরে যাবে হালকা ঠান্ডার জন্য, তো মোটাই আছে। তারপরে খুশের জন্য একটা হোয়াইট কালার হাইনেক আর একটা ব্ল্যাক কালার হাইনেক নিয়েছি, খুশ যেটা পরে আছিল দেখতেই পেয়েছিলে। আর তারপরে যে পিঙ্ক কালারের একটা ফুল সেট নিয়েছি, এটা সোয়েটার, পাতলা একদম সোয়েটারগুলো, এটা ট্রেনে পরে যাবে বলে নিয়েছি। আর একটা টুপিওয়ালা সোয়েটার, এটা আয়ুষের বাবার পছন্দ যে টুপি আছে এটাও পরতে পারে, কিন্তু জামাগুলো আমার মনে হচ্ছে ছোট হয়ে যাবে, কারণ খুশ এখন দিন দিন বড় হচ্ছে, এত ছোট জামা কাপড় নিয়ে কী হবে। আমি কিন্তু মলে বলেছি, তো মলের যারা থাকে তারা বলে না না হয়ে যাবে, তো আমিও ভাবলাম ঠিক আছে হয়েই যাবে বোধহয়। তো তারপরে বাড়িতে এনে দেখি একদম কাটায় কাটায় হয়েছে, মানে এবছরই পরতে পারবে। তারপরে ছোটো ছোটো মুজো এনেছি, আর যে অলিভ অয়েল আর কি একটা যেন সাবান না ক্রিম।
আমার ট্রলি গোছানো কমপ্লিট। এই তিনটা সেট বোধহয় জামা নিয়েছি, কারণ একদিন দুদিন কি তিন দিনের ব্যাপার, তো তিন সেট জামা নিয়েছি। ওহো, একটা তো ঘরে পরার নাইটি নিতে লাগতো, আচ্ছা কালকে ঢুকিয়ে দেবো, আজকে আর এখন খুলছি না, একটা নাইটি ঢোকাবো। আর হ্যাঁ নাইটি, এই জুতাটা ঢোকাবো, এটা ঢোকানো হয়নি, এটা আমি পরে যাব আমার যেখানে শ্যুট আছে সেখানে, আমি তো ওটার জন্যই নিয়েছি। আর হচ্ছে ওই জামাটা পরে এই শর্ট কুর্তিটা পরে যাব। ভেবেছিলাম এটা পরে আমি শ্যুট করতে যাব, বাট আমার ব্র্যান্ড থেকে প্রোডাক্ট অলরেডি পাঠিয়ে দিয়েছে, তো সেখান থেকে আমার জামা একটা পছন্দ হয়েছে, তো আমি সেটাই পরবো। আর এটা আমি কালকে পরে যাব, আমার খুব পছন্দ এই জামাটা। আর এই যে জুতোর সেটটা, এটা জুতোটা দেখতে পাচ্ছ না, এটা আয়ুষের পাপা আমাকে এনে দিয়েছে, আজকে না কালকে এনে দিয়েছে, বলেছে এত বড় হিল ও আমার মানে ভয় মানে ভাবে আমি পরতে পারবো কি না, তার জন্য আমাকে এটা এনে দিয়েছে। তো এটা আমি কালকে ট্রেনে পরে যাচ্ছি, ঠিক আছে। আমার ফ্ল্যাট জুতা নেই, ছিঁড়ে গেছে, ঠিক আছে, তো যার জন্য এটা উপরে তুলে রাখলাম, রিও আর কি কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে না হলে।
আর হচ্ছে মোট কথা এখন একটা প্রমোশন আছে, এটা করব আমি। করে এই জামাটাও নেওয়ার কথা ছিল, বাট এটা নেবো না, আমি প্রমোশনটা এখনই করবো। রাত বাজে এখন পৌনে একটা, সব বাচ্চা কাচ্চা ঘুমোচ্ছে। এটাকে ঢেকে দিয়েছি, ওই দেখো খুলে ফেলেছে। আয়ুষ দিয়ে ঘুমেছে, আমার ছোটো বাচ্চা এখানে, মানে আমি মিডিলে শুবো, তারপর আয়ুষের বাবা এখানে শুবো। আর এখন একটা জিনিস চলো দেখাই, দুজন কেমন করে ঘুমাচ্ছে ওই ঘরে, দেখবে? ওই দেখো কাণ্ড, কেমন করে ঘুমাচ্ছে দুজন, একেবারে মানে কি বলি, তো এর থেকে সেই আরাম, মানে এর আরামের শেষ নেই, ঠিক আছে? ওই দেখো, না না ঘুমা ঘুমা ঘুমা, হুম দেখো না যেমন বড় মানুষগুলো ঘুমায়, এত আদর পছন্দ করে ওরা, মানে কি বলবো, এত আদর পছন্দ করে। ভর্তি এক গাদা সিঁদুর দেখতে পাচ্ছ, একটা শ্যুট ছিল সেটাও সন্ধ্যাবেলা কমপ্লিট করলাম, করে ব্লগটা এডিট করতে লাগতো, কিন্তু এখন যদি আমি একটার দিকে শ্যুট করে ঘুমাই, ঘুমোতে ঘুমোতে আমার নাই নাই করে দুটো আড়াইটা তো বাজবে, তখন যদি আমি আবার এডিটে বসি তাহলে আর সারা রাত আজকে কভার হবে, ঘুমাতে পারবো না। অবশ্য কাল তো ট্রেনে উঠে ঘুমাবোই, কিন্তু পুচকা যেহেতু সাথে যাচ্ছে কতটা কি ঘুমাতে পারবো জানি না। তো চলো একবারে কলকাতা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকেই বলছো, অনেকে ভেবেছো যে আমি ঢপ মারছি, কন্টেন্ট ক্রিয়েট করছি, এরকম কমেন্ট এসেছিলো। না গো, ডেকেছে তাই যাচ্ছি, ঠিক আছে, ফেসবুক থেকে। আর ফেসবুক থেকে ডাকেনি, সরি, এই যে একটা কথা, ফেসবুক থেকে একটা প্রমোশনের জন্য আমাকে ডেকেছে, তাই বলে ফেসবুকে কোম্পানি কিন্তু আমাকে ডাকেনি, এটা ভুল। এটা আরও কয়েকজন কমেন্ট করেছে যে ও ফেসবুক কোম্পানি কি আর আমাদের ইন্ডিয়ার, সে যে ওকে ডাকবে এটা ঢপ মারছেন। ফেসবুক কোম্পানি কেন ডাকবে, ফেসবুক থেকে প্রমোশন এসছে। ভিডিওটা আরেকবার গিয়ে দেখে আসো, আমি সেটাই বলেছি, ফেসবুক থেকে প্রমোশন, ফেসবুক আর ইনস্টাগ্রাম, পরে আবার ইনস্টাগ্রামের জন্য বলেছে। তো ফেসবুক ইনস্টাগ্রাম এই দুটোর জন্য প্রমোশন, তো সেটার জন্যই যাচ্ছি। তোমরা আশীর্বাদ করো কাজ যেন করতে পারি। আরও ভবিষ্যতে অনেক ডাক আসবে, আমি জানি না আমি কীভাবে যাবো, তবে চেষ্টা করব। হ্যাঁ, যখনই যাবো খুশকে হয়তো নিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু এখনও খুশ ছোটো, আয়ুষকে এখন ওর বাবা সামলাতে পারবে। যতবারই যাবো মাকে নিয়েই যাবো। তো এবারও আমার সাথে আমার মা যাচ্ছে, তো ভাই এখানে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আমার প্ল্যানটা পুরোটা চেঞ্জ করতে হয়েছে আমাদের রিও শোনার জন্য। তো ঠিক আছে, ওর ওর বাবার সাথে থাকুক আয়ুষ আর রিও, ওর দুই ছেলে ওর কাছে থাকুক, আমি ছোটো ছেলেকে নিয়ে যাচ্ছি। চলো কোনো ব্যাপার না, ছোটোর কাপড়ই বেশি লাগে, ছোটোর কাপড় গুছিয়ে নিয়েছি আর আমার কাপড় গুছিয়ে নিয়েছি। চলো এবারে ব্র্যান্ড প্রমোশনটা করে আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আর একটা ব্লগে দেখা হচ্ছে। আমি আইব্রোটাও প্লাক করে নিয়েছি, দেখো সময় পাই না না সারাদিন কী করবো বলো, নেল পলিশ নেই হাতে, কি অবস্থা, বুনুর কাছে গিয়ে লাগাবো এটা। অবশ্য আমি যেদিন পৌঁছাবো ওই দিনই আমার শ্যুট আছে, কোনো রেস্ট নেই। রেস্ট নিলেই আমার দিন পিছিয়ে যাবে, তাই কোনো রেস্ট নেবো না। যেদিন নামবো ওই দিনই আমার শ্যুট বারোটার দিকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।